খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। 29 জন সাংসদ আর তাদের নিয়ে বৈঠক করলেন গতকাল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাটের বাড়িতে এই জয়ী প্রার্থীদের নিয়ে বৈঠক করার সময় বেশ কয়েকজনের প্রশংসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে যার নাম সবার আগে এসেছে তিনি হলেন ইউসুফ পাঠান। বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতেছেন তিনি, পরাজিত হয়েছেন বহরমপুরের রবিনহুড অধীর চৌধুরী। এটা তার গড় বলেই পরিচিত ছিল। পাঁচবারের সাংসদ এবং পোর খাওয়া রাজনীতিবিদ অধীরকে হারিয়ে নেত্রীর কাছ থেকে জায়েন্ট কিলার তকমা পেয়েছেন এবারের লোকসভা নির্বাচনের চমক ইউসুফ পাঠান। গুজরাট থেকে ইউসুফকে নিয়ে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই অধীরকে চাপিয়ে রেখেছিলেন, যেখানে অধীরের বক্তব্য ছিল দম থাকলে তার বিরুদ্ধে মমতা বা অভিষেক প্রার্থী হয়ে জিতে দেখা। সেখানে দেখা গেল মমতা অভিষেককে লাগলো না, একা ইউসুফই যথেষ্ট অধীরকে পরাজিত করার জন্য। তাও আবার 85,000-এরও বেশি ভোটে হেরেছেন বহরমপুরের পাঁচবারের সাংসদ, যা এখনও মেনে নিতে পারেননি অধীর। চিৎকার করে যাচ্ছেন তিনি, মেরুকরণ ও অর্থের মাঝে পড়ে স্যান্ডউইচ হয়ে গিয়েছেন বলছেন, দাঙ্গা করে তাকে হারানো হয়েছে বলছেন, কিন্তু এগুলি আর এখন কেউ শুনতে রাজি নন। বরং বহরমপুরে আওয়াজ উঠছে পাঠান। প্রশংসার পাশাপাশি বহরমপুরে পড়ে থেকে কাজ করার কথা ইউসুফকে বলেছেন তৃণমূল সুপ্রিমো। মানুষের কাজ করাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ইউএসপি। যারা এই নির্বাচনে সামান্য ভোটে পরাজিত হয়েছেন সেই সব প্রার্থীরও প্রশংসা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ লড়াইটা কঠিন ছিল। কাঁথির উত্তম বারিক, বিষ্ণুপুরে সুজাতা মণ্ডলকে কুর্নিশ জানিয়েছেন দলনেত্রী বলে সূত্রের খবর। তৃণমূল কংগ্রেস সূত্রের খবর, ওই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সুজাতা খুব ভালো লড়াই করেছে, সামান্য ভোটে হেরে গিয়েছে। এবার সংসদে আমাদের মহিলা সাংসদের সংখ্যা সবচেয়ে বেশি, আমরাই সবচেয়ে এগিয়ে। বাংলাকে বঞ্চনা নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন ছিল সেটা লাগাতার চলবে। অধীর চৌধুরী নির্বাচনের সময় বলেছিলেন তাকে যদি তৃণমূল কংগ্রেস বহরমপুরে হারাতে পারে তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, মাঠে গিয়ে বাদাম বেচবেন। এখন বলছেন রাজনীতি ছাড়া তিনি আর কিছু করতে শেখেননি। এখন অধীর চৌধুরী নয়াদিল্লি গিয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের সঙ্গে দেখা করেছেন। সুতরাং অধীর কি রাজনীতি ছাড়বেন না বাদাম বেচবেন, উঠছে প্রশ্ন। তবে উত্তম বারিকের প্রশংসা সবার সামনে করেন তৃণমূল সুপ্রিমো। তার বক্তব্য, কাঁথিতে বাঘের মতো লড়েছে উত্তম, ও লড়াই মনে থাকবে। আরামবাগে জয়ী মিতালি বাগ, হুগলিতে জয়ী রচনা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছেন তৃণমূল নেত্রী। তার কথায় অভিষেক যেভাবে ডায়মন্ড হারবারে লড়াই করেছে সেটা কিন্তু প্রশংসনীয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।